সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। রবের কিংডমে যত উলামা ইবলিস রয়েছে এবং যত দুর্নীতিবাজ নেতা নেত্রী ও কর্মী সমাজ রয়েছে, তাদের সকলের থেকে আল্লাহ তাআলার কাছে পানাহ চাচ্ছি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে বলতে চাই, আমরা এমন একটি দেশে বসবাস করি যে দেশের অশিক্ষিতদের অনেকেই ক্ষমতার মালিক হয়েছে আর শিক্ষিতরা পিছনে পড়ে গেছে। একটি দেশে যখন রব্বানীতন্ত্রের বিপরীত মানুষের বানানো গণতন্ত্র বলেন, রাজতন্ত্র বলেন, সমাজতন্ত্র বলেন বা অন্য কোনো তন্ত্রমন্ত্র ইজম বলেন না কেন, যখন এসে যায় তখন সেই দেশে যারা ধর্মজীবী করে খায় তাদের স্থান দেওয়া হয় একেবারে পিছনে। মাঝে মাঝে দেখবেন ধর্মের হুজুরদেরকে বিভিন্ন মাহফিলে ডাকা হয়, আর তথাকথিত বড়রা কুর্সিতে বসে থাকে, চেয়ারে বসে থাকে, হুজুরকে দাঁড় করিয়ে দেওয়ার জন্য মোনাজাত করতে বলা হয়। এগুলি ব্রিটিশ ভারতের যুগে চালু হয়েছে। ব্রিটিশ ভারতের যুগ আসার পূর্বে এই ভারত উপমহাদেশে সবচেয়ে বেশি স্ট্যান্ডার্ড ভাবে বসবাস করতেন তারাই, যাদের কাছে ছিল এই আল Quran, যারা এই Quran এর প্রচারক প্রসার প্রসারক ছিলেন। কিন্তু আমাদের দেশের হুজুরদেরকে কেউ মানতে চায় না। কেউ নাট্যকার হুজুর রয়েছে, কেউ সিক্স প্যাক হুজুর রয়েছে, কেউ Quran এর দোহাই দেওয়ার হুজুর রয়েছে। বলে যাচ্ছে যদি করোনা ভাইরাস নামাজিকে ধরে আমার কাছ থেকে বুঝে নিও Quran মিথ্যা হয়ে যাবে। কেউ সুরকার হুজুর রয়েছে, কেউ রাজতন্ত্রের সিলসিলার পীর রয়েছে, যেমন শর্ষিনা চরমোনাই। আবার কেউ নবীর জামাই হওয়ার দাবি করে যাচ্ছে পীর সেজে, দেওয়ানবাগ। এই টাইপের হরেক রকমের মৌলবী আমাদের দেশে রয়েছে। কারোর ডাকে শাপলা চত্বরে লক্ষ মানুষ জমা হচ্ছে, হাজারো হত্যা হচ্ছে। কিন্তু এই হুজুরেরা যখন বিপদে পড়ে তখন কি বলে? খুনি সরকারকে কওমি জননী। কিন্তু ব্রিটিশ ভারতের যুগে এটি এই প্রচলনটা শুরু হয়েছে, এর পূর্বে ছিল না। প্রত্যেকটি ভালো আসনে বসে থাকতো কারা? যাদের কাছে Quran এর জ্ঞান ছিল। আজ এদের কাছে Quran এর জ্ঞান নেই, এদের কাছে রয়েছে ফিকা, হাদিস, উসুল, এজমা, কিয়াস, বিভিন্ন ফলসফার জ্ঞান। তাই এরা আজ পিছনে পড়ে রয়েছে।
এই দেশের হুজুররা কোনোদিন রব্বানি তন্ত্র কায়েম করার লক্ষ্যে কথা বলবে না। এরা কোনোদিন বলবে না, দুর্নীতিবাজ সরকারের বিরুদ্ধে কথা বলবে না, নারী নেতৃত্বের বিরুদ্ধে কথা বলবে না, কারণ এদের অধীনে থেকে এরা টু পাইস ইনকাম করে। আর এই গভর্নমেন্ট এই হুজুরদের পেটের ব্যবস্থা করে দেয়। এই বঞ্চিত তন্ত্রের নেতা নেত্রী এবং কর্মী সমাজ এদের চাল ডালের ব্যবস্থা করে, তাই এরা গণতন্ত্রের বিরুদ্ধে কথা বলে না। এই হুজুরদের কারণেও মূলত এদেশে আযাব এসেছে এবং বিভিন্ন মতবাদ এসেছে। ফলে দেশের মানুষকেও সঠিক দিশা পাচ্ছে না। তাই আপনাকে এবং আমাকে Quran এর দিকে ফেরত আসতে হবে। যদি না আসেন আপনি ভাড়ায় চালিত মৌলবী হবেন। কখনো আপনাকে ফরিদউদ্দিন মাসুদের মতো পাঠানো হবে গণজাগরণ মঞ্চে, আবার কখনো পাঠানো হবে সেই পাপা ঠাকুরের কাছে যখন পোপ আসে দেশে। তো এইভাবে চক্করবাজিতে থাকতে হবে, কারণ আপনি হচ্ছেন দরবারি মোল্লা, আর ইসলাম দরবারি মোল্লাদেরকে কোনোদিন পছন্দ করে না।